বন্ধুরা, বেশ কিছুদিন ধরে অযোধ্যায় ঘটছে অদ্ভুত সব ঘটনা। কখনো অনেক শকুন দেখা যাচ্ছে একসঙ্গে, আবার কখনো চোখে পড়ছে দলবদ্ধ অনেক বানর, যা দেখে বন বিভাগের কর্মীরা পর্যন্ত সতর্ক হয়ে গেছেন। প্রথমে সবাই এই ঘটনাগুলিকে মনে করেছিল কাকতালীয়, কিন্তু যখন খুব ভালো করে লক্ষ্য করে দেখা হলো তখন বোঝা গেল এই ঘটনাগুলোর গুরুত্ব কতটা বেশি। বলা হচ্ছে তাদের রূপ ধরে নাকি ভগবান স্বয়ং অযোধ্যায় আসছেন। আবার অনেকের মতে অযোধ্যায় শকুনের আগমন হয়তো কোনো অশুভ ইঙ্গিতও দিচ্ছে, কারণ ইতিমধ্যে সামনে এসেছে পাকিস্তানের এমন কিছু মানুষের মুখ যারা রাম মন্দিরের বিরুদ্ধে করছে ষড়যন্ত্র। তবে আর একটি অলৌকিক ঘটনা সম্পর্কে আলোচনা চলছে, কিন্তু কি সেই ঘটনা জানলে অবাক হয়ে যাবেন। জয় শ্রীরাম। বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই ভক্তের ভক্তি ইউটিউব চ্যানেলে। আপনারা কি জানেন একবার স্বয়ং হনুমানজি অযোধ্যায় এসেছিলেন, আর তখন সেই ঘটনা সাড়া ফেলেছিল গোটা বিশ্বে। এই অলৌকিক অদ্ভুত ঘটনা নিয়ে হয়েছে সিনেমাও। তাহলে কি হয়েছিল যখন অযোধ্যায় এসেছিল স্বয়ং হনুমানজি? কেন দেড়শোরও বেশি এনকাউন্টার করা পুলিশেরাও অবাক হয়ে গিয়েছিল? কেন পাকিস্তানের আতঙ্কবাদীরাও পর্যন্ত হনুমানজির এই ঘটনা স্মরণ করে ভীত আজও? কি হয়েছিল যখন অযোধ্যায় বিপদ দেখা গিয়েছিল? বন্ধুরা, জানবেন আজকের এই ভিডিওতে। এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। বন্ধুরা, ঘটনাটি হলো উনিশশো আটানব্বই সালের। প্রতিদিনের মতো সেদিনও হনুমানগিরির সামনে উপচে পড়েছিল ভক্তদের ভিড়। দূর দূরান্ত থেকে ভক্তরা এসেছিলেন হনুমানজির দর্শন করতে। আর তখনই হনুমানগিরির গলিতে একটি জিপ এসে থামল। ভক্তরা প্রথমে মনে করেছিলেন কোনো ভক্ত হয়তো জিপ গাড়িটিকে মন্দিরের বাইরে দাঁড় করিয়ে ভগবান দর্শন করতে মন্দিরে গেছেন এবং মন্দির দর্শন করে ফিরে আসবেন। কিন্তু সময় বয়ে যেতে লাগলো। এক ঘন্টা পার হয়ে গেল, দু ঘন্টা পার হয়ে গেল, কিন্তু তাও কেউ এলো না। জিপ গাড়িটা সেই একইভাবে দাঁড়িয়ে রইল। তখন থানায় খবর দেয়া হলো এবং একজন পুলিশ অফিসার এসে জিপ গাড়িটাকে থানায় নিয়ে গেল। তারপর শুরু হলো জিপ গাড়িটার তল্লাশি। তল্লাশি করে পুলিশ জিপ গাড়িটার ভিতরে একটি মোটর পেল, যার থেকে জল বের হয়, আঞ্চলিক ভাষায় যাকে টুলু পাম্প বলা হয়। তারপর ওই মোটরটি খোলা হলো। মোটরটির মধ্যে থেকে পাউডারের মতো পদার্থ পাওয়া গেল।
এই দেখে পুলিশ কিছু বুঝে উঠতে পারে না আর সঙ্গে সঙ্গে এসটিএফকে খবর দেয়া হয়। আর ওই সময় এসটিএফের দলটিকে নেতৃত্ব দিচ্ছিলেন অবিনাশ মিশ্র। তার পোস্টিং হয়েছিল উনিশশো বিরাশি সালে। দু হাজার উনিশ সাল পর্যন্ত তিনি এসটিএফের কর্মরত ছিলেন। ওনার নামে দেড়শোটারও বেশি এনকাউন্টারের রেকর্ড আছে। অবিনাশ মিশ্র পাউডারের মতো পদার্থটিকে দেখা মাত্রই পদার্থটিকে আরডিএক্স বলে চিহ্নিত করেন। এসটিএফের দলটি কিছুক্ষণের মধ্যে নিশ্চিত হয়ে যায় যে এই আরডিএক্স এতক্ষণে সম্পূর্ণ অযোধ্যায় ছড়িয়ে পড়েছে। তৎক্ষণাৎ অযোধ্যায় রেড অ্যালার্ট জারি করা হয় আর এক ঘন্টার মধ্যে আট জায়গা থেকে আরডিএক্স খুঁজে পাওয়া যায়। ভয়ানক এই ঘটনার পিছনে থাকা আতঙ্কবাদীদের ষড়যন্ত্র ছিল একেবারে সম্পূর্ণ অযোধ্যাকে ধ্বংস করে দেওয়ার। এসটিএফের এই দলটি সম্পূর্ণ নিশ্চিত ছিল যে যেহেতু হনুমানগিরির সামনে জিপটি পাওয়া গিয়েছিল, তাই নিশ্চয়ই হনুমানগিরির মন্দিরের ভিতরেও আরডিএক্স রাখা রয়েছে। এসটিএফের দলটি তৎক্ষণাৎ হনুমানগিরির মন্দিরের তল্লাশি শুরু করে দেয়, কিন্তু অনেক তল্লাশির পরেও দলটি কিছু খুঁজে পায় না। মন্দিরের ভিতরে ইন্সপেক্টর অবিনাশ মিশ্র হতাশ হয়ে যায়। আর ঠিক তখনই এসটিএফের দলটির একজন সদস্য মন্দিরের ভিতর থেকে বেরিয়ে আসে। ওই সদস্যটিকে দেখে এসটিএফের বাকি সদস্যরা ও অবিনাশ মিশ্র অবাক হয়ে যায়, কারণ ওই এসটিএফের পোশাক পরা ব্যক্তিটি আসলে ওই দলের সদস্য না। অবিনাশ মিশ্র যেই ওই ব্যক্তিটিকে ডাকেন তখন ওই ব্যক্তিটি দৌড়াতে শুরু করেন। কিছুক্ষণ পিছু করার পর এসটিএফের দলটি ওই ব্যক্তিটিকে ধরে ফেলে। আসলে সেই ব্যক্তিটি ছিল একজন আতঙ্কবাদী, আর যেই তাকে ধরা হয় সে জোরে জোরে হাসতে শুরু করে এবং বলে, আর কেউ কিছু করতে পারবে না, আমি হনুমানগিরির ভিতরে টাইম বম লাগিয়ে দিয়েছি, আর এখন মাত্র এক মিনিট বাকি রয়েছে, তারপর বিস্ফোরণ হবে, তোদের যা করার করে নে। তৎক্ষণাৎ অবিনাশ মিশ্র হনুমানগিরির মন্দিরের ভিতরে ছুটে যায়। এসটিএফের দলটি মন্দিরের প্রতিটি কণা খোঁজে, কিন্তু কোথাও কিছুই খুঁজে পায় না। তখন বিস্ফোরণ হতে আর মাত্র উনত্রিশ সেকেন্ড বাকি। তখন ইন্সপেক্টর অবিনাশ মিশ্রের নজর পড়ে একটি বানরের দিকে। বানরটি ওয়াটার কুলারের উপরে বসে একটা তারকে চিবাচ্ছিল। এই দেখে ইন্সপেক্টর অবিনাশ মিশ্রের মনে হলো ওই ওয়াটার কুলারের ভিতরে কিছু থাকতে পারে। তাই তিনি চাইছিলেন বানর তার কামড়ানো ছাড়লে তাদের দল ওয়াটার কুলারটি চেক করতে পারবে। তাই তিনি একটি ব্যক্তির হাত থেকে একটি কলা নিয়ে বানরটির সামনে ছুঁড়ে ফেলে, কিন্তু বানরটি কলা না নিয়ে হঠাৎ তার কামড়ানো বন্ধ করে ওই স্থান ছেড়ে অন্য জায়গায় চলে গেল। তখন ইন্সপেক্টর অবিনাশ মিশ্র বোম নিরোধক অফিসারকে ওয়াটার কুলারের সামনে যাওয়ার আদেশ দেন। আর যেই তিনি ওয়াটার কুলারের সামনে গিয়ে পৌঁছালেন, তিনি জোরে চিৎকার করে উঠলেন। আর চিৎকার শুনে সবার দৃষ্টি গেল ওয়াটার কুলারের দিকে। তিনি জোরে চিৎকার করে বললেন, এটি একটি টাইম বোম। আর এই কথাটি বলার পর তিনি আরও একটি কথা বললেন। তিনি অবিনাশ মিশ্রকে উদ্দেশ্য করে বললেন, স্যার, টাইম বোমটি ফাটতে আর তিন সেকেন্ড বাকি ছিল, কিন্তু তার আগেই টাইম বোমাটি বন্ধ হয়ে গেছে। আর তারপর অবিনাশ মিশ্র সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারলেন। তিনি বুঝে গেলেন ওই বানরটি যে তারটি কাটছিল ওটাই টাইম বোমের তার ছিল। এরপর অবিনাশ মিশ্র ছুটলেন ওই বানরটিকে খুঁজতে, যে বানরটা সেদিন অযোধ্যার মানুষদের প্রাণ রক্ষা করেছিল। তারপর অবিনাশ মিশ্রর নজর পড়ে মন্দিরের শিখরের দিকে। তিনি দেখলেন ওই বানরটাই মন্দিরের শিখরে উঠতে থাকা গেরুয়া পতাকাটিকে ঠিক করছিল। পুরো দলটি বুঝে যায় স্বয়ং হনুমানজি বাঁদর রূপে অযোধ্যাকে বাঁচাতে এসেছিলেন। পুরো দলটি হাত জোড় করে নতমস্তকে হনুমানজিকে প্রণাম করেন। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই জয় শ্রীরাম বা জয় বজরংবলী লিখতে ভুলবেন না।